গর্ভাবস্থায় বিভিন্ন রকম পরিবর্তনের মধ্যে মোস্ট কমন একটি পরিবর্তন হলো নাভির পরিবর্তন। এই সময় অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে যে নাভি কিন্তু বাইরের দিকে বেরিয়ে এসছে, মানে ফুলে উঠেছে, আবার অনেকের ক্ষেত্রে নাভি ভিতরের দিকে চলে গেছে। সেক্ষেত্রে সাধারণত গর্ভাবস্থায় এটি হওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি আশা করি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হতে চলেছে, তার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো দেখুন, প্রেগনেন্সিতে এই নাভির পরিবর্তনটি আপনি কখন লক্ষ্য করতে পারবেন? দেখুন, প্রেগনেন্সির প্রথম 3 মাসে আপনি কিন্তু এটি কোনো মতেই লক্ষ্য করতে পারবেন না, কারণ এই সময় আপনার পেটের আকারটি ঠিক তেমনটা বোঝা যায় না, তার জন্য নাভির পরিবর্তনটিও কিন্তু লক্ষ্য করা যায় না। কিন্তু প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার মানে 4 নম্বর মাস থেকে কিন্তু আস্তে আস্তে করে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে পেটের আকার বাড়তে শুরু করে, সেক্ষেত্রে নাভির এই বিশেষ পরিবর্তনটি কিন্তু আস্তে আস্তে করে লক্ষ্য করা যায়। তবে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার মানে 7, 8, 9 নম্বর মাসে বিশেষত এই নাভির পরিবর্তনটি খুবই স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। তো এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে নাভি কিন্তু ফুলে উঠেছে, মানে কোনো কাপড় পরছেন বা কোনো পোশাক পরছেন খুবই স্পষ্টভাবে বাইরে থেকে বোঝা যাচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে যে নাভি কিন্তু ভিতরের দিকে চলে যাচ্ছে, ঠিক এইরকম। তো এক্ষেত্রে বিশেষত এই নাভির এই বিশেষ পরিবর্তনটি দেখে অনেকে রয়েছেন বা আমাদের দিদা কাকিমারা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন যে আপনার ক্ষেত্রে কী সন্তান হতে চলেছে। এক্ষেত্রে বিশেষত যেটা বলা হয়ে থাকে যে গর্ভাবস্থায় যদি নাভি ভিতরের দিকে চলে যায়, মানে নাভি যদি আপনার ক্ষেত্রে সমান থাকে বা ভিতরের দিকে থাকে, এক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর নাভি যদি বাইরের দিকে ফুলে ওঠে, মানে বাইরের দিকে ফুলে উঠেছে, কোনো কাপড় পরলে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, এক্ষেত্রে আপনার ছেলে সন্তান হতে চলেছে। তো দেখুন, এটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে গেছে, যেমন আমার ক্ষেত্রে কিন্তু বিশেষত আমার বেবি বয় হয়েছে এবং প্রেগনেন্সিতে বিশেষত আমার ক্ষেত্রে নাভি ফুলে গেছিলো, তো আমার ক্ষেত্রে এটি পুরোপুরিভাবে মিলে গেছে। তো অনেকে রয়েছেন যাদের ক্ষেত্রে এটি কিন্তু পুরোপুরিভাবে মিলে গেছে এবং তাদের ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে। তবে আপনার ক্ষেত্রে নাভি ফুলে গেছে বলে আপনার ক্ষেত্রে ছেলে সন্তানই হবে, এটি কিন্তু কখনোই 100% বলা যায় না। এর কারণ কি? এর কারণ হলো বিশেষত প্রেগনেন্সিতে নাভি ফুলে যাওয়ার পিছনে বিশেষ কিছু কারণ রয়েছে। এর মধ্যে প্রধানত যে কারণটি হলো সেটা হলো, দেখুন, গর্ভাবস্থায় যতটা আপনার পেটের আকার বাড়তে শুরু করবে ঠিক তখনই কিন্তু যেটা হয়ে থাকে যে পেটের আকার বাড়ার সঙ্গে সঙ্গে পেটের চামড়ার মধ্যে রীতিমতো টান পড়ে। তার ফলে পেটের কেন্দ্রস্থলে বা পেটের মাঝখানে থাকা যে নাভিটি রয়েছে তার মধ্যেও কিন্তু এক ধরনের টান পড়ে। এক্ষেত্রে বিশেষত এই সময় যাদের ক্ষেত্রে নাভিটি সবসময় হালকা পরিমাণে বাইরে বেরিয়ে থাকে বা সমান থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির এই অবস্থায় নাভি ফুলে উঠবে। আর যাদের ক্ষেত্রে সবসময় নাভিটি ভিতরের দিকে থাকে, মানে সবসময় ভিতরের দিকে ঢুকে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির এই সময় যতই টান পড়ুক না কেন সেক্ষেত্রে নাভি কিন্তু বাইরে বেরোয় না। আবার কারো কারো ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে সমান হয়ে থেকে যায়। সেক্ষেত্রে গর্ভাবস্থায় যাদের ক্ষেত্রে নাভি ফুলে উঠেছে বা বাইরের দিকে বেরিয়ে এসেছে, এক্ষেত্রে তাদের ক্ষেত্রে যে 100% ছেলে সন্তান হবে এটা কখনো বলা যায় না। এক্ষেত্রে তার ক্ষেত্রে ছেলে সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে। তবে এই সময় যেটা মনে রাখা প্রয়োজন সেটা হলো আপনার ক্ষেত্রে নাভি ফুলে উঠেছে, তো এই সময় যেটা হওয়ার সম্ভাবনা থাকে সেটা হলো যে এই সময় নাভি জায়গাটি অনেক সময় ব্যথা করে, অনেক সময় খুব বেশি মানে চুলকানি হয়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু লাল লাল রেশেস পর্যন্ত হয়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় ইনফেকশন হওয়ার চান্স থাকে। তো আপনার ক্ষেত্রে যদি এইরকম কোনো কোনো সমস্যা দেখা দিচ্ছে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার কাছে যাবেন, কারণ এই জায়গাটিতে যদি কোনো কারণবশত ইনফেকশন হয়ে যায় সেক্ষেত্রে সেই ইনফেকশন কিন্তু বাচ্চা পর্যন্ত পৌঁছে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বলবো এই জায়গাটাকে প্রোটেক্ট রাখার জন্য বা ভালো রাখার জন্য এই সময় কমফোর্টেবল পোশাক পরুন, সুতি বা কটনের পোশাক পরুন, একটু লুজ পোশাক পরুন এবং অবশ্যই এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এই জায়গাটি কিন্তু ততটা ভালো থাকবে। তাছাড়াও আপনার প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরে এই জায়গাটি কিন্তু নিজে নিজে ঠিক হয়ে যায়, এর জন্য কোনো কিছু করার প্রয়োজন পড়ে না। তাছাড়াও নাভির ভিতরের দিকে চলে গেছে নাকি বাইরে বেরিয়েছে এটি দেখে ছেলে হবে নাকি মেয়ে হবে এটা কোনো মতে জানা সম্ভব নয়। বিশেষত কোনো জায়গায় লেখা নেই বা কোনো সায়েন্টিফিক যুক্তি নেই যে তার ক্ষেত্রে ছেলে সন্তানই হতে চলেছে। তো অবশ্যই বলবো গর্ভের মধ্যে যে থাকুক, ছেলে থাকুক বা মেয়ে থাকুক, সে সুস্থ থাকুক, সে ভালো থাকুক এবং তার জন্য আপনাকে প্রেগনেন্সিতে সুস্থ থাকতে হবে। আপনি যদি ভালো থাকেন তাহলে বাচ্চা কিন্তু অটোমেটিকলি ভালো থাকবে। তো আশা করি আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হচ্ছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।